এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম ঝটপট লাইভে তোমাদের সঙ্গে একটু গল্প করতে, সময় কাটাতে। তো তোমরা যারা আছো ঝটপট একটু তাড়াতাড়ি লাইভ জয়েন করো, তোমাদের সঙ্গে গল্প করা যাক। তো অনেকদিন যেহেতু আসা হয় না লাইভে, তো তোমাদের সঙ্গে একটু গল্প করবো বলে ঝটপট চলে আসলাম। তোমরা তাড়াতাড়ি জয়েন করো, চলে এসো। চলে এসো, একটু তাড়াতাড়ি চলে এসো। মাসুদ আলী হাই, বৌদি হাই, বলো কেমন আছো, কোথা থেকে বলছো ঝটপট একটু কমেন্ট করে জানিও কেমন আছো। খুব ভালো আছি, তোমরা সব কেমন আছো, কোথা থেকে দেখছো লাইভটি অবশ্যই কমেন্ট করে জানিও, অবশ্যই পারলে একটু শেয়ার করে দিও। তো ভালো আছো তো তাই বলো সব। সবাই ঝটপট লাইভটি লাইক করে চলে আসো, কমেন্ট করতে থাকো ঝটপট। তোমার চুল খুব সুন্দর, thank you, thank you so much. শুভ দুপুরের শুভেচ্ছা সবাইকে, কেমন আছো বলো, খাওয়া দাওয়া হলো তোমাদের দুপুরে? মাসুদ আলী চুল কাটাবে না? তো চুল আমি কদিন আগেই কেটেছি, তো এই মুহূর্তে আর কাটাবো না। আমি পার্লারে কাজ করি। আচ্ছা, নেক্সট টাইম যখন কাটাবো অবশ্যই তোমাদের জানাবো। অবশ্য আমার বাড়ি থেকে অনেকটা দূরে যে, তারপরে আবার কি বলো তো, আমি এখন যেহেতু বাড়িতে থাকি না, তো কি করে কাটাবো, কবে কাটলে। তো আমি এর আগে তোমাদের ভিডিও পোস্ট করেছি হেয়ার কাটিং, তো একটু চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই একটু চ্যানেলটা ঘুরে দেখে আসবেন প্লিজ, ভালো লেগে থাকলে। সবাই শুভ দুপুরের শুভেচ্ছা নিও। সেলুনে, হ্যাঁ হ্যাঁ সেলুনে কেটেছি, কারণ ওটা ছিল রিকোয়েস্টেড ভিডিও, তো এই কারণে আর কি পার্লারে যাইনি, তো সেলুনে কেটেছি। সৃজিত, সৃজিত হাই, হ্যালো, বলো কেমন আছো? ডলি আক্তার, আমি তোমাকে অনেক ভালোবাসি, thank you, thank you so much. Masud Ali এখন কোথায় আছো? আমি এখন আছি গুজরাটে।
মাসুদ আলী কবে? এখন কোথায়? আমি গুজরাটে আছি এখন। তো এখানে এসে আর কি ঠিকঠাকভাবে লাইভও করা হচ্ছে না, তো এখানে এসে একটু টাইম পাচ্ছি না বুঝলে, একটু সমস্যা হয়ে যাচ্ছে, একটু কাজ বাজ পড়ে যাচ্ছে বেশি। তো যেহেতু এখানে আমি একা, বাড়িতে থাকতে তো শাশুড়ি মা ছিল, আমার জা ছিল, ছিল না। এখানে এসে তো আমি একা হয়ে গেছি, তো সবই আমাকে করতে হচ্ছে। তো ওখানে কি করো? তো এখানে আমার হাজব্যান্ড এখানে জব করে, তো এই কারণে আমি কি এখানেই থাকি, থাকি বলতে এখানে এসেছি, তো হাজব্যান্ড নিয়ে এসেছে এখানে। ফ্রন্ট সাইড শর্ট কাটগুলো দাও। আর তোমাদের জন্য যদি কোনো রিকোয়েস্টেড ভিডিও থাকে তো তবে অবশ্যই তোমরা আর কি কমেন্ট করে জানাবে আমাকে ভিডিওতে। তো তোমাদের দেখছি ভিডিওতে কমেন্ট করাও কমে গেছে, তো ঠিকঠাক মতো তোমরা ভিডিও দেখছো না। আরুষি হেয়ার স্টাইল, হ্যালো দিদি, অবশ্যই বলো কেমন আছো, কোথা থেকে দেখছো লাইভটি অবশ্যই বলে যেও। ভালোবাসা নিও, আমার শুভ দুপুরের ভালোবাসা। তোমার পার্লার থেকে আসবে কি? তো তোমার পার্লার কোথায় গো? আমি এখন আছি গুজরাটে, তো এখানে গুজরাটের আশেপাশে যদি হয়ে থাকে তা অবশ্যই জানিও। কলকাতা থেকে, ও আচ্ছা, কলকাতা যেতে আমার লেট হবে কি? তো এখন তো এই মুহূর্তে আমি কলকাতা যাব না যেহেতু। হেয়ার স্টাইল কলকাতা থেকে, আমি হোম সার্ভিস প্রদান করি। আচ্ছা, কিন্তু আমি এখন আছি গুজরাটে। গুজরাটে তোমরা কি এখানে এসে কাটাতে পারবে বলো? Front side hair shortcut madam Supriya Thakur. তো I am fine. তো ওদিকে কি এখন বৃষ্টি হচ্ছে কলকাতার দিকে বলো? কদিন আগে শুনলাম, এক সপ্তাহ আগে মনে হয়, তো একদম চারদিকে বন্যা নাকি হয়ে গেছে, সব জল হয়ে গেছে। কিন্তু এদিকে বৃষ্টি হয়েছিল কদিন, কিন্তু এখন একদম রোদ আছে, তো সেরকম জল টল আর কিছু নেই।
প্লিজ ফ্রন্ট সে ऊपर की तरफ লাইস কম্বিং করো প্লিজ। তো এরকম লাইভে এসে কীভাবে লাইস কম্বিং করব সত্যি তোমরা এরকম একটা কথা বলো না, তোমাদের আমি আগেই বলে দিয়েছি, তোমাদের যদি কোনো রিকোয়েস্টেড ভিডিও থাকে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, ভিডিওতেও কমেন্ট করলে হবে, যেহেতু আমি সবার কমেন্টগুলো দেখি যদিও, তো তোমরা ভিডিওতে কমেন্ট করে জানাতে পারো, লাইভেও বলতে পারো অবশ্য, কিন্তু লাইভে সেটা তো সম্ভব নয় রিকোয়েস্ট ভিডিওটি লাইভে করা, যেহেতু আগে করতাম রিকোয়েস্টেড ভিডিও, তো এখন সমস্যা হয়ে গেছে যদিও, তো টাইম হয়ে উঠছে না। তারপরে তোমাদের রিকোয়েস্ট ভিডিও করতে গিয়ে আমার লাইভটা শেষ হয়ে যাবে আর কি, কেটে যাবে, তো তোমাদের সঙ্গে আর কি গল্প করাই হবে না। তুমি কি চুল কাটা করবে? তো আমি এখন এই মুহূর্তে Arushi hair style, Arushi hair style না গো দিদি ভাই, আমি এই মুহূর্তে এখন চুল কাটবো না, যেহেতু আমি এখানে আসার আগে হেয়ার কাটিং করেছি। I Insta থেকে আরুষি, ও আচ্ছা, thank you যেহেতু ইনস্টা থেকে এসেছো। মেসেজ, প্রথমবার চুল কাটা, মাথায় ম্যাসেজ বিনামূল্যে। তো আমি আমার বাড়ি মানে বেথুয়াডহরি চেনো কিনা জানি না, নদিয়া জেলার বেথুয়াডহরিতে, তো ওখানেই বাড়ি আমার, তো নদিয়া জেলায়। তো আমি যখন বাড়িতে যাব আর কি, তোমাদেরকে অবশ্যই কন্ট্যাক্ট করে নেব। সুপ্রিয়া ঠাকুর, শ্রীপ্রিয়া কর দিদি। ডলি আক্তার, তুমি দেখতে অনেক সুন্দর। আচ্ছা তাই বুঝি, thank you, thank you so much. এই একটু পিছনে ঘুরি চিরুনি করে দেখাবা। তো আমি তো এখানে যেহেতু এখন কিছু নেই আপাতত কোথায়, তো পরে নেক্সট টাইম তোমাদের চিরুনি করে দেখাবো। আর যদি তোমরা চাও তো আমি অবশ্যই তোমাদের, যদি তোমরা বলো আর কি বড় ভিডিও আপলোড করে দিতে, যে 5-7 মিনিটের ভিডিও, তো আমি চুলে চিরুনি দিয়ে 5-7 মিনিটের ভিডিও আপলোড করে দেবো, তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব।
Beauty parlour hair cut video next. তো অবশ্যই beauty parlour hair cut video করবো। তো আমি এখন এই মুহূর্তে তো চুল কাটাবো না, যেহেতু আমি চুলটা অনেকটা বড় করতে চাই, তো অনেকটাই শর্ট হয়ে গেছে। কদিন আগে আমি আর কি যেহেতু হেয়ার কাট করেছি। প্লিজ দিদি, সুখ ঠাকুর প্লিজ দিদি। हिंदी में सुप्रिया ठाकुर, हिंदी में बात করো। হিন্দিতে বাত করতে পারি না গো, হিন্দিতে আমি কথা বলতে পারি না। একবার লাইস কম্বিং করো প্লিজ দিদি। তো লাইস কম্বিং কি করে করব, তোমরা যে এরকম কথা বলো। তো আমি অবশ্যই তোমাদের ভিডিও দিয়ে দেবো, তোমরা অবশ্যই দেখে নিও। যেহেতু তোমার এটা আর কি লাইস কমিং রিকোয়েস্টেড ভিডিওতে রাখলাম, লাইস কমিং আমি রিকোয়েস্টেড ভিডিওতে রাখলাম, তো নেক্সট টাইম আর কি দিয়ে দেবো। তো লাইস কমিং কীরকম লাইস কমিংয়ের কথা বলছো আমি তো বুঝতে পারছি না যদিও। मुझे बहुत सुंदर लगती है। Thank you, thank you so much Supriya Thakur. और अभी आपके बाल बहुत सुंदर है। Thank you, thank you so much. Live नहीं, वीडियो दे दो। लाइव रिक्वेस्ट वीडियो नहीं।